বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আজকে আমরা যে পারা পড়লাম প্রায় 19 নম্বর পৃষ্ঠায় একটা আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সব মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন উদ্দেশ্য করে বলতেছেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, যে হে মানুষ, তোমাদের সবার জন্য আল্লাহর রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব কাজ, সব কথা, যা কিছু তিনি করেছেন সব কিছুর মধ্যেই আমাদের জন্য আদর্শ আছে। ওইটাই আমাদের মডেল, ওইটা দেখে দেখেই আমাদের আমল করতে হবে। এটা হলো আয়াতের একটা সার্বিক অর্থ। কিন্তু কোরআনের সিস্টেম হলো যে আগে পরের আয়াত দেখে আয়াতের অর্থ বোঝাটা একটু বেশি সহজ হয়। তো এই আয়াতের আগে আল্লাহ রাব্বুল আলামিন কিসের কথা বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জিহাদের কথা। কিসের কথা? জিহাদের কথা। আল্লাহ রাব্বুল আলামিন জিহাদের ব্যাপারে আলোচনা করে তারপরে বলতেছেন যে জিহাদের ক্ষেত্রেও রাসূলের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। এটা বিশেষভাবে বলার কারণ কি? কারণ হলো আমরা জানি যে ইসলামের মধ্যে অনেক আমল আছে না, কত আমল, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, কত ধরনের আমল আছে। এই সব আমলের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ আমল কোনটা? সবচেয়ে শ্রেষ্ঠ আমল কোনটা? আমাদের কাছে অনেকের কাছে মনে হতে পারে নামাজ, অনেকের কাছে রোজা। কিন্তু দেখেন এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন যে ইয়া রাসূলুল্লাহ দুল্লানি আলা আমালিন ইয়াদিলুল জিহাদ, যে হে আল্লাহর রাসূল, আপনি আমাদেরকে এমন একটা আমলের ব্যাপারে বলেন যে আমলটা জিহাদের সমান হবে, মানে জিহাদের মতো সওয়াব হবে, এমন কোন আমল আছে আপনার কাছে? তো নবীজি তিনবার বলছেন যে লা আজিদুহু, আমি এত এত বড় আমল যেটা জিহাদের সমান হবে এমন কোন আমল আমার জানা নেই। তো তারপরে সাহাবী যখন আরো জিজ্ঞেস করতেছেন তখন নবীজি বললেন যে একজন ব্যক্তির কি এটা সম্ভব যে সে সারা জীবন রোজা রাখবে আর সারা জীবন সে নামাজ পড়তেই থাকবে, কোনো সময় নফল নামাজ খাওয়া দাওয়া বাদ দিয়ে শুধু নফল নামাজ পড়বে, এটা কি সম্ভব? তো সাহাবী বললেন এটা তো সম্ভব না, সারা জীবন কেমনে একজন ব্যক্তি নফল নামাজ পড়বে, কত কাজ আছে। তো নবীজি বললেন কোন ব্যক্তি যদি তার পুরো জীবন এমন ইবাদতের মধ্যে কাটায় তাহলে হয়তো সেটা জিহাদের সমান হইতে পারে, কিন্তু তারপরেও জিহাদের সমান এত বড় কোনো আমল নেই। তো জিহাদ ইসলামের ভিত্তি হলো পাঁচটা: নামাজ, রোজা, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কিন্তু ইসলামের সর্বোচ্চ চূড়া যুরওয়াতু সানামিহি আল জিহাদ ফি সাবিলিল্লাহ, ইসলামের সর্বোচ্চ চূড়া হলো আল জিহাদ ফি সাবিলিল্লাহ। তো অনেক বড় আমলের বিষয় না এটা? আমাদের যেমন একটা আমল, এখন এই জিহাদের কথা বললে আমাদের সমাজে দুই ধরনের লোক হয়ে যায়। একদল লোক আছে এমন যারা বলে যে এখনই তাহলে লাফ দিয়ে নেমে যাই, এমন লোক আছে কিছু। আবার কিছু লোক আছে যে আর কি এর জিহাদ টিহাদ এসব কত কিছু আছে, এই যে শুনে না, শুনতে ভয় পায়, আর হুজুররা মসজিদে বলতে ভয় পায়, কত ধরনের সমস্যা। তো এই জন্য এগুলো আমাদের পক্ষে শোনা যায় না। কিন্তু বিষয়টা হলো জিহাদের যখন সুযোগ আসবে তখন আমরা ইনশাআল্লাহ অবশ্যই এই নিয়ত রাখতে হবে যে আমাদের জিহাদের সুযোগ আসলে আমরা জান মাল সবকিছু দিয়ে জিহাদের পথে আল্লাহর রাস্তায় আমরা খরচ করব। এমন নিয়ত আছে না সবার ইনশাআল্লাহ? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে বলতেন যে লাউদিত্তু আন উকতালা ফি সাবিলিল্লাহ, আমার তো ইচ্ছা হয়, আমার মনে অনেক ইচ্ছা যে আমি আল্লাহর রাস্তায় যুদ্ধ করে শহীদ হয়ে যাই। সুম্মা উহইয়া সুম্মা উকতাল, আবার আমাকে জীবন দেওয়া হোক আবার শহীদ হয়ে যাই। সুম্মা উহইয়া সুম্মা উকতাল, আবার জীবন দেওয়া হোক আবার শহীদ হয়ে যাই। আমার খালি মনে চায় বারবার জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে যাই। তো নবীজি যে জায়গায় একটা আমলের ব্যাপারে এত আগ্রহ প্রকাশ করতেছেন, তা আমাদের কত আগ্রহ থাকা দরকার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেন, মাম মাতা ওয়ালাম ইয়াগযু ওয়ালাম ইউহাদ্দিস নাফসাহু বিগাজবিন মাতা আলা শু'বাতিন মিনান নিফাক। যে ব্যক্তি তার জীবন কাটাইলো, মরে গেল, কিন্তু জিহাদের ব্যাপারে তার মনে সামান্যতম আগ্রহ জন্মাইলো না, সে যেন মুনাফিক হয়ে মৃত্যুবরণ করলো। তো জিহাদের ব্যাপারে সবার আগ্রহ রাখতে হবে না? এখন বলবে যে জিহাদের তো সুযোগ আসবে না, তা আমরা জিহাদের সওয়াব কেমনে পাই? জিহাদের নিজের মনের মধ্যে মানসিক শারীরিক সব ধরনের প্রস্তুতি থাকতে হবে। নিজেদের সন্তান আছে তাদেরকে জিহাদের বিষয়টা শিখাইতে হবে। মুসলিম শরীফের ছোট্ট একটা হাদিস বলে শেষ করব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাআলা শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা। যে ব্যক্তি একেবারে মনে মনে সত্য মনে যে ব্যক্তি জিহাদের কামনা করবে, আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার কামনা করবে, বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাহাদাতের মর্যাদা দান করবেন। ওয়া ইন মাতা আলা ফিরাশিহি, যদিও সে তার ঘরের বিছানায় শুয়ে শুয়ে মৃত্যুবরণ করে।
সুবহানাল্লাহ।
তো শুয়ে শুয়েও যদি মৃত্যুবরণ করি কিন্তু জিহাদের তামান্না রাখি, ইসলামের বিজয়ের তামান্না রাখি, ইসলামের জন্য জান মাল কোরবান করার তামান্না রাখি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই তৌফিক দান করবেন। আর যদি সুযোগ হয় তাহলে আমাদের এটার জন্য শরীক হইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করবেন।